দিচ্ছিল, তোমরা আমার কথা শুনতে পাচ্ছিলে না, তাই জন্য আমি কেটে আবার আসলাম। কেটে আসলাম, যুক্ত হয়ে যাও। যদি তোমরা আমার লাইভটা দেখে থাকো কেউ, তো যুক্ত হয়ে যাও ঝটপট করে। আগের লাইভের কমেন্ট শো করছিল না, তো সেটার জন্য কেটে দিয়েছিলাম, তো কেটে আবার চলে আসলাম। হুম, আর কলিজা বাচ্চাটা কি হয়েছে তোমার? ও হো হো, ওহো, কি হয়েছে? আমার কলিজা, এটা আমার কলিজা, আমার কলিজা, কলিজা, কলিজা। দেখে খেলে খেলে করে যাও। ওহো, তুমি মার সাথে তুমি লাইভ করবা? মার সাথে তুমি লাইভ করবা মামা? তোমরা কি কেউ আছো নাকি চলে গেছো? থাকলে কমেন্ট করো। তোমাদের তো দেখা যাচ্ছে, কিন্তু তোমরা তো কেউ কমেন্ট করছো না, না কমেন্ট করো।
আমার বাড়ি হলো আসাম, আর আমার নাম দেখো এখানে আছে, আমার নাম আমার নাম গীতা। তোমার বাড়ি কোথায় একটু জানাও, কোথায় থেকে লাইভটা দেখছো সেটাও জানাও। আমার বাড়ি আসাম, আসাম বরবিল। তোমরা কি শুনেছো নামটা আসাম বরবিল? তোমরা কি জানো, চিনো জায়গাটা চিনো? তুমি কোথায় থেকে লাইভটা দেখছো দাদা ভাই কমেন্ট করো। আচ্ছা আচ্ছা, তো তুমি কেমন আছো? আসামে যাওনি? মা এটা ধরে না, এটা দাও। এই যে আমার মোবাইলটা ধরে গো, আমার মোবাইলটা ধরে নিয়ে যায় রে। আমি ভালো আছি, আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে। আর আমি লাইভ করি না, এমনি বসে আছি, ভালো লাগছিল না তাই জন্য লাইভে আসলাম। আমি এমনি কোনো লাইভ করি না। বসো বসো বসো। আমি ভালো আছি, ওদের বাড়ির সবাই কেমন আছে জানাবে। একটু পারলে সাবস্ক্রাইব করে দিও দাদা ভাই। আমার মেয়ের জন্য মানে কি বলবো, আমার মেয়ের জন্য ওই যে মেয়ে মোবাইল নিয়ে যায়। এটা আমার মেয়ে, এটা আমার মেয়ে, আমার একটাই মেয়ে, একটা মেয়ে একটা ছেলে। আমার ছেলে মেয়ে দুটো, একটা ছেলে আর একটা মেয়ে। আমার ছেলে থাকে আসাম, আর আমার মেয়ে থাকে আমার সাথে থাকে। আমরা থাকি বর্তমানে, আমরা আছি এখন কেরালা। আমার মা, আমার ছেলে আসাম, আমার মার বাড়িতে থাকে।
একটু পারলে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট বোনটার। আমি মেয়ের জন্য মোবাইলটা মানে এক জায়গাতে রেখে কথা বলতে পারছি না, মেয়ে খালি মোবাইলটা নিয়ে টানাটানি করছে। হুম মামাম, একটু যারা যারা আছে একটু বাংলাতে কমেন্ট করো। Hi, good night. আমি ইংলিশ এতটা পারি না, বাংলাতে কমেন্ট করলে মানে একটু সুবিধা হয় আরো, মানে তুমি যদি পারো একটু বাংলাতে কমেন্ট করো। কেরালা কিছু কাজ করি না, কেরালা আমার বোর কাজ করে, তো আমরা কিছুই কাজ করি না। আমার ছোট একটা মেয়ে আছে, তো মেয়েকে নিয়ে কেমন কেমন কাজ করবো বলো? তো আমি কিছু কাজ করি না, আমি রুমে থাকি আর আমার বর কাজ করে। আগে ছেলে মানে আসতাম না, ছেলে ছেলে মানে কেরালায় পড়াশোনা করতো, তার জন্য আসা মানে তখন ছেলে গিয়েছে মানে হয়েছে ঘুরতে গিয়েছে, আবার চলে আসবে, আসলে আবার স্কুলে মানে এদিকে স্কুল এখন বর্তমানে বন্ধ, তো স্কুল আবার স্কুল যাবে, ঘুরতে গিয়েছে আসামে। মেন ছেলের জন্য থাকা আমাদের, ছেলে এখানে পড়াশোনা করে। মামা এদিকে আসো, মামা এদিকে আসো, তুমি এদিকে আসো মামা। কংক্রিটে কাজ করে, মিক্সচার মেশিনে কাজ করে তোমাদের দাদা ভাই, তোমাদের দাদা ভাই মিক্সচার মেশিনে কাজ করে। খাওয়া দাওয়া হয়ে গেছে তোমাদের? কটা বাজে এখন দেখি তো, সাড়ে নটা তো বেজে গেছে, এত সময় তো খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হয়। কি রে, খালি মোবাইলটা পড়ে যাচ্ছে কেন?
মাম্মাম এদিকে আসো, এদিকে আসো, মাম্মাম এদিকে আসো। কি করতেছে? সব ফেলে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, তোমার একটা ছেলে? আচ্ছা, আমার একটা ছেলে একটা মেয়ে, ছেলে বড় আর মেয়ে ছোট। আচ্ছা, তোমাদের খাওয়া হয়ে গেছে? আমাদের খাওয়া হয়ে গেছে আজকে অল্প জলদি মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। আরো মানে আমরা এত জলদি খাই না, তো আজকে মানে সকালে এগারোটার সময় খেয়েছিলাম, তো খিদা লেগে গেছিলো, তাই জন্য আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই একটু বাজারে গিয়েছে, চলে আসবে এখন, কিছু কাজ আছে। এদিকে বৃষ্টি দিচ্ছিল প্রচুর, বৃষ্টির জন্য ভালো লাগছিল না, তাই ভাবলাম লাইভে আসি। আমি লাইভ করতে এমনি লাইভ করি না আমি, ঠিক আছে? এমনি আজকে মন গেল লাইভে আসার জন্য, লাইভে আসলাম। এদিকে মেয়ের মোবাইলটা মা দাও, মা দাও, এই যে এই যে হাই বলে যেত, হাই। এদিকে আসো, তুমি এদিকে আসো। আমার মেয়ের জন্য মানে কি বলবো আরো, মানে তো মোবাইলে দেখতে পারি না, খালি মোবাইল নিয়ে টানাটানি করবো খালি। মাম্মাম মাম্মাম এদিকে আসো। কি গো আইসো? ও আয়ো আয়ো, তোমার দাদা ভাই চলে আসছে। মাম্মাম এই যে এদিকে আসো, মাম্মাম এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। পাপা আইবো, এদিকে আয়। এই যে এই যে এই যে মা এদিকে আসো। আছো আছো এই যে বসো না, বসো না, বসো তো। ও তো দুষ্টুমি করে রে। ওই যে পাপা আয়া গেছে রে।
আমার মেয়ে খুব সুন্দর কথা বলতে পারে। আমার মেয়ে এখনো কথা বলতে পারে না। কি করতে কি করতে গেছে এটা? আরে কিছু দেয় নাই। আমার মেয়ে এখনো কথা বলতে পারে না, আর মেয়ে এখনো ছোট।
ও খাবো না
হ্যাঁ, যে সুন্দর গন্ধ। কি আর কি দিছে? ঘরে পড়বো, ঘরে পড়বো। এটা মুখ কাদা খাওয়া দাওয়া।
মা, মা ওসে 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 না খাই না, এটা খাই না, গায়ে শিক্ষা দিতে বসে।
হুম।
চলো আমরা ঠাকুর ঘরে রাখে দিন, চলো। ও মা ঠাকুর ঘরে রাখে দিন।
আমাদের এখানে গণেশ পূজা হয়নি কি গো? এখানে গণেশ পূজা হয়নি এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা ভাই, আমাদের এখানে গণেশ পূজা হয়। তোমাদের এখানে হয়? এখানে হয় গণেশ পূজা, কিন্তু আমি এখনো যাইনি, জানি না আমি।
আমি ঘরটা মুছে দিই।
আরে এখন লাগবে, এগুলো কে যাবো তো?
ও মা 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 মা,
লাইট আর কি কইছে ইয়া কি কইছে নন্দা কি কইছে?
নিম পাতার উপর সিদ্ধ করে ঠান্ডা করে স্নান করে দিতে বসে।
হ্যাঁ, স্নান করতে কইছে। আরে কি কইছে?
আরে কি বসে এখন আর তিন দিন হয়ে গেছে না, এখন এই দুধ দিয়ে স্নান করাইতে মানা করছে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আরো আরো আরে আরে খাওয়া দাওয়ার কথা কি কইছে?
নিম পাতার লইয়া খালি খাওয়া দাওয়ার কথা জিজ্ঞাসা।
ফোন করে জিগাইবা। এটা এই ঘরে যেতে দিবে না, তুমি এগুলো লাইট অফ করে দাও। এই ঘরে কি জানি কখন এই ঘরে কেউ যাবে না, সকালে উঠে ইয়ে করো। লাইট অফ, লাইট দরজা লাগাও। খালি তুমি কমেন্ট করছো, আর মনে হয় কেউ নেই, সবাই চলে গেছে। রাধে রাধে, এই রাধে রাধে, আসো আসো। বাবা, আচ্ছা লাইট অফ করে দাও। দুধ দুধ দিয়ে দুধ দিয়ে স্নান করতে মানা করছে না?
ঘরটা মুছে দেয়।
আরে নর্মাল
আমরা তুলসী আর সোনার পর জল দিয়ে স্নান করে দেবো।
কয়দিন?
ওই যে সিদ্ধ ইয়া ইয়া দিয়ে সিদ্ধ নিম তারা ঠান্ডা করে, জলটা ঠান্ডা করে। পাপা আইতেছে।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? হ্যালো হ্যালো, বাংলাতে কমেন্ট করো। Hi hello hi hello hi hello, तुम लोग कैसा हो? तुम लोग अच्छा हो क्या? तुम लोग कमेंट करो, बंगाली में कमेंट करो तुम लोग। এই যে মা, এই যে এই যে এই যে এই যে পাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হসপিটাল গ্রুপ, দাঁড়াও, তুমি এ ঘরে আও না, তুমি মাইয়া যেতে দিক দেরি করবো, এই ঘরে তুমি এ ঘরে আও, এই ঘরে আও, এই ঘরে আও, মাইয়া এই ঘরে যেতে দিক দেরি করবো, এই ঘরে আও। তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, যারা যারা আছো লাইভটা দেখছো একটু সাবস্ক্রাইব করে ছোট বোনটার পাশে থেকো। আরো তোমরা যারা যারা আছো একটু বাংলাতে কমেন্ট করো। এই যে হাত চাপবো। কি রে ভাই, এটা কি কমেন্ট করছে আমি তো কিছু বুঝতেই পারছি না, এটা কি কি ভাষা নাকি? এই যে মা ধরে না মোবাইল, খালি আয়া মোবাইল টান দিব খালি আমার কাছে। এটা কি ভাষায় কমেন্ট করছে ভাই, কিছুই বুঝতে পারছি না আমি। তোরা সাবস্ক্রাইব কর দিজে। সবাই তো বেঙ্গলি, মানে সবাই তো বেঙ্গলি মানে ভাষাটা তো বুঝতে পারে না, তার জন্য মাঝে মাঝে মানে হিন্দিও বলি অল্প অল্প। আমি হিন্দি পারি না, তারপরও ট্রাই করি অল্প অল্প। তোমরা কমেন্ট করে বলো তো আমি হিন্দি পারি, মানে বলছি মানে হিন্দিতে বলছি হচ্ছে নাকি? যারা যারা এই মুহূর্তে এখানে আছো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো আমার। আর আমার ভিডিওগুলো দেখবে কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে। সব চুল পড়ে গেছে রে।
কেন দাদা ভাই চলে যাচ্ছ? আর থাকবে না? কাজ থাকলে চলে যাও দাদা ভাই, যদি তোমার কাজ থাকে চলে যাও, আর পারলে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাও দাদা ভাই। মানে তুমি ছিলে মানে কমেন্ট করছো প্রথম থেকে, ঠিক আছে? তো তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক শুভকামনা রইলো তোমার জন্য, ঠিক আছে? আর কখনো যদি আসি লাইভে দেখা হবে। আচ্ছা ঠিক আছে দাদা ভাই, ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মানে আমাকে এত মানে এত ভালো ভালো কমেন্ট করার জন্য, মানে যদি কম, আমি তো সবসময় লাইভে আসি না, না মাঝে মাঝে যদি লাইভে আসি, লাইভে আসলে কিন্তু এত একটা ভালোবাসা পাই না যে তুমি তোমার থেকে এত ভালোবাসা সম্মানটুকু পেয়েছি। অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে দাদা ভাই, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার যদি কখনো লাইভে আসে দেখা হবে। একটু ভিডিও দাদা ভাই, একটু ভিডিও, আমার ভিডিও দেখে ভিডিওতে একটা কমেন্ট করে দিয়ে যেও। সবাই একটু বাংলাতে কমেন্ট করো, মনে হয় দাদা ভাই চলে গেছে। যদি থেকে থাকো তাহলে আমার ভিডিওতে একটা কমেন্ট করে, সুন্দর করে একটা কমেন্ট করে রেখে যাইও, কমেন্ট ধরে আমি চলে যাব তোমার পরিবারে গিয়ে তোমার বন্ধু হয়ে আসবো। ও মা, কি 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 এনো এনো এনো, আমার ছেলে আসবে, কার্টুন দেখবে। ওই ঘরে লাইট অফ করে দিও, লাইট ফ্যান দরজা লাগাই দিও। কেউ কি আছো? আর কেউ কি আছো? কমেন্ট করো। কেউ যদি থেকে থাকো কমেন্ট করো প্লিজ।
সোনা বেবি, সোনা বেবি, এই যে দুপু বাবা। তোমার সঙ্গে কেউ নাই, সবাই চলে গেছে মনে হয়। একজন আছে, কমেন্ট করো। ওরে বাবারে, এখন তো বাবার গালি খাইতে আমাদের। অনু, অনু, গুনু করবো না তুমি? অনু, গুনু করবো না তুমি? তুমি গুনু করবে না তুমি? আসো, গুনু করবে, আসো। পাপা ডাকতে যাও, পাপা ডাকতে যাও, পাপা ডাকো, পাপার জিজ্ঞাসা পাপা কই আছে দেখ, ডাক দে পাপা, ডাক দে। এখন কেটে দেব, মনে হয় কেউ নেই, সবাই চলে গেছে। একজন আছে ওয়াচিং এ বসে আছে, কমেন্ট করছে না।
কেউ কি আছো? থাকলে কমেন্ট করো, না তো কেটে দেবো এখন। অনেক সময় হয়ে গেল, পঁচিশ মিনিট হয়ে গেল। আসো দাও, তালি দাও, হাততালি দাও। রাধে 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 না না দে দেখো বাবা, দেখে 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 মুখে কি দেখি। ওলে শালা রে, ওলে চালালি, ওলে বাবালি, ওলে বাবালি, দেখে দেখে সরো, কেটে কেটে দেবো, সরো। কেউ কমেন্ট করছে না, কি করবো দেখি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে জানি শুভরাত্রি। আর কখনো যদি লাইভে আসি দেখা হবে, তখন যেন টাটা বাই বাই। সবাই ভালো থেকো।